সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো জুলাই এর নির্বাচনে চার নং ওয়ার্ডের কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ ভাই। শহীদ ভাইকে কাউন্সিলর পদে কাউন্সিলর পদে ফাইল ক্যাবিনেট মার্কাই ফাইল ক্যাবিনেট মার্কাই
ফাইল ক্যাবিনেট মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা, সবার সেরা মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা, জনপ্রিয় মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা, শান্তিপ্রিয় মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শহীদুল ইসলাম শহীদ ভাইকে বেছে নিন। শহীদ ভাইয়ের ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। শহীদ ভাইয়ের সালাম নিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। শহীদ ভাইয়ের আদাব নিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। শহীদ ভাই, হ্যাঁ, যেখানে যাই সেখানেই পাই, সেই তোমাদের শহীদ ভাই। শহীদ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা। উন্নয়নে অংশ নিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, ফাইল ক্যাবিনেট মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, শহীদুল ইসলাম ভাইকে ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? শহীদ ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কে? শহীদুল ইসলাম শহীদ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শহীদ ভাইয়ের ফাইল ক্যাবিনেট মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, ফাইল ক্যাবিনেট মার্কায় ভোট চাই।
মা বোনদের বলে যাই, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
ফাইল ক্যাবিনেট মার্কার বিকল্প নাই।
দাদা দাদিকে বলে যাই,
ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
ফাইল ক্যাবিনেটে ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
ফাইল ক্যাবিনেটে ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
ফাইল ক্যাবিনেটে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
ফাইল ক্যাবিনেট মার্কাই আপনাদের সকলের ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
ফাইল ক্যাবিনেট মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা,
ফাইল ক্যাবিনেট মার্কা, ফাইল ক্যাবিনেট মার্কা, ফাইল ক্যাবিনেট মার্কা,
জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
ফাইল ক্যাবিনেট মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা,
ফাইল ক্যাবিনেট মার্কা, ফাইল ক্যাবিনেট মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো ফাইল ক্যাবিনেট মার্কারে ভাই।
ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ফাইল ক্যাবিনেট মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, শহীদুল ইসলাম শহীদ ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা আটা মঞ্জার শহীদুল ইসলাম শহীদ ভাই নাম তার, শহীদ ভাইয়ের মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা। শহীদ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ফাইল ক্যাবিনেট মার্কার ভোটার যারা। ফাইল ক্যাবিনেট মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া। ফাইল ক্যাবিনেট মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ফাইল ক্যাবিনেট মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা ফাইল ক্যাবিনেট মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা ফাইল ক্যাবিনেট মার্কার মাঝখানে।
মায়ের কোলে শিশুর ডাক,
ফাইল ক্যাবিনেট মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
ফাইল ক্যাবিনেট মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আপনাদের সবাইকে আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে ফাইল ক্যাবিনেট মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।